কোনটা ফ্রেজ এন্ড কোনটা clause, এটা নিয়ে আমরা অনেকেই কনফিউজ থাকি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খুব পানির মতো সহজ করে কনফিউশন দূর করে দিব কোনটা ফ্রেজ এন্ড কোনটা clause. তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Learning with Anika. আজকে আমরা দেখব ফ্রেজ এন্ড ক্লজের ডিফারেন্স। ওকে, তো এটা কিন্তু তোমাদের ইংলিশ গ্রামারে অনেক কাজে লাগবে, বিশেষ করে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই সেন্টেন্স চেঞ্জিং এর ক্ষেত্রে কিন্তু এই ফ্রেজ এন্ড clause তোমাদেরকে অনেক কাজে লাগবে। মানে এটা যদি না জানো তাহলে কিন্তু ট্রান্সফরমেশনের ওই পার্টটা তুমি শিখতে পারবে না, সিম্পল, কমপ্লেক্স এন্ড কম্পাউন্ডের পার্টটা। তো এই জন্য আগে আমরা দেখি ফ্রেজ এন্ড clause কি। তো আগে আমি তোমাদেরকে ডেফিনেশনটা বলি। ওকে, আচ্ছা দেখো, একটা সেন্টেন্সে কিন্তু অনেক ওয়ার্ড থাকে, সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, এক্সটেনশন থাকে, আরো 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 অনেক কিছু থাকে। আমরা কখনো কখনো বড় একটা সেন্টেন্স বলে ফেলি যে সেন্টেন্সে দুই তিনটা পার্টও থাকে। ওকে, তো ওই প্রত্যেকটা পার্টে কিন্তু ফ্রেজ এবং clause লুকিয়ে আছে, কিন্তু আমরা হয়তো অনেকেই জানিই না। ওকে, তো এখন আমরা আগে ডেফিনেশন দেখি। ফ্রেজ হচ্ছে যেখানে কতগুলো ওয়ার্ড থাকবে, যে সেন্টেন্সে কতগুলো ওয়ার্ড একত্রিত থাকবে, কিন্তু ওই সেন্টেন্সে অর্থটা ভালোভাবে প্রকাশ পাবে না। মানে কতগুলো ওয়ার্ড ঠিকই থাকবে, কিন্তু ওই অংশ দিয়ে তুমি কোনো একটা মানে মনের ভাব একদম ক্লিয়ারলি বলতে পারবে না, বা ওই অর্থটার মানে ওই অংশটার অর্থ আংশিক থাকবে, সামান্য প্রকাশ পাবে, বাকিটা প্রকাশ পাবে না। আমি যখন এক্সাম্পল দিব তখন কিন্তু আরেকটু ক্লিয়ার হবে। তো আমরা ফ্রেজের ডেফিনেশনটা এভাবে লিখতে পারি, a group of word. Okay, a group of words, এটা আমরা ফ্রেজের ডেফিনেশনটা এভাবে লিখতে পারি। আচ্ছা, এবার আমরা ক্লজটা দেখি, আগে ডেফিনেশনটা শুনি তারপরে এক্সাম্পলে যাচ্ছি। clause হচ্ছে যখন কোনো সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনিট ভার্ব থাকবে। কি বললাম? একটা সাবজেক্ট হবে, মিনিমাম, মিনিমাম থাকতে হবে, এরপরে আরো বেশি ভার্বও থাকতে পারে। মিনিমাম একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনিট ভার্ব থাকবে, তখন সেই সেন্টেন্সটা আমরা, তখন সেই পার্টটাকে আমরা বলবো clause. আচ্ছা, ফাইনিট ভার্বটা কি আমি এটা একটু ছোট করে বলে রাখি। ফাইনিট এবং নন ফাইনিট দুই ধরনের ভার্ব থাকে। আচ্ছা, ফাইনিট ভার্ব হচ্ছে কোনটা? যেই ভার্বগুলো টেন্স অনুযায়ী অথবা সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ হতে পারে, যে ভার্বগুলো কি চেঞ্জ হতে পারে। যেমন কি, যেমন ধরো গো একটা ভার্ব বললাম, গো কি প্রেজেন্টে, যখন পাস্টে চলে যায় তখন কি হয়ে যায়? ওয়েন্ট, তাই না? টেন্স অনুযায়ী কি চেঞ্জ হয়ে গেল না ভার্বটা? আচ্ছা, আবার ধরো আমি বললাম হি এর সাথে, সরি I এর সাথে আমরা কি লিখি? আই এর সাথে আমরা গো লিখি, বাট যখন এই গোটা হি এর সাথে লিখি তখন কি লিখি আমরা? গোজ। এটা তো আমরা জানি কেন লিখি। তাহলে দেখো এই গোটা কি চেঞ্জ হয়ে গেল না? তাহলে যেই ভার্বগুলো টেন্স অনুযায়ী অথবা সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ হতে পারে সেই ভার্বগুলোকে আমরা বলি ফাইনিট ভার্ব। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আর যে ভার্বগুলো চেঞ্জ হয় না, যেই টেন্সেই যাক না কেন ওই ভার্বটা সেমই থাকে। যেমন কি হতে পারে, যেমন ধরো পাস্ট পার্টিসিপল ফর্মের কোনো ভার্ব, যেমন গো, ওয়েন্ট, তার পাস্ট পার্টিসিপল কি গন, এটা কি পার্টিসিপল ফর্ম না?
ওকে, সো এই গনটা দেখো, এই পাস্ট পার্টিসিপল ফর্মটা প্রেজেন্টেও গন, পাস্টেও যদি পার্টিসিপল ফর্মটা লেখো গনই থাকবে, ফিউচারে গিয়েও যদি তুমি এই পার্টিসিপল ফর্মটা লেখো গনই থাকবে। ওকে, এই গন কিন্তু আর চেঞ্জ হবে না। সো এটা হচ্ছে নন ফাইনিট। আবার কোনো ভার্বের শেষে যদি আইএনজি থাকে, যেমন ধরো ইটিং, ইটিং, এটাও দেখো পাস্ট মানে প্রেজেন্টেও তুমি ইটিং লিখবা, পাস্টেও ইটিং লিখবা, আবার ফিউচারেও ইটিং লিখবা, টেন্স অনুযায়ী চেঞ্জ হচ্ছে না। আবার আই এর সাথেও ইটিং, হি এর সাথেও ইটিং, she এর সাথেও ইটিং, দে এর সাথেও ইটিং, মানে সাবজেক্ট অনুযায়ীও চেঞ্জ হচ্ছে না। এই জন্য এগুলোকে আমরা বলবো নন ফাইনিট। আর যে ভার্বগুলো চেঞ্জ হতে পারে তাদেরকে আমরা বলবো ফাইনিট। ওকে, তো আমাদের এখন কাজে লাগবে ফাইনিট ভার্বটা। ওকে, সো ফাইনিট ভার্বটা আমি কি বললাম? যেই ভার্বটা চেঞ্জ হতে পারে, আর সেই ভার্বটাই আমাদের এই ক্লজে লাগবে। ক্লজে কি লাগবে? একটি সাবজেক্ট লাগবে প্লাস একটি ফাইনিট ভার্ব লাগবে। ওকে, যখনই আমরা দেখব একটা সাবজেক্ট আছে এবং একটা ফাইনিট ভার্ব আছে, তখন সেটাকে আমরা বলবো কি? clause. আচ্ছা, এবার আমরা এক্সাম্পলের মাধ্যমে লিখি। আমি একটা এক্সাম্পল লিখি, যেমন I saw a cat. Just এতটুকু একটা সিম্পল। এইখানে দেখো তুমি এটা কি, এটা কি ফ্রেজ নাকি clause? আচ্ছা, আমি একটু দেখি। এখানে দেখো একটা সাবজেক্ট আছে, স কি একটা ভার্ব, এন্ড অবশ্যই এটা ফাইনিট ভার্ব, স চেঞ্জ হতে পারে, see, saw, seen, okay, change হতে পারে। তাহলে এটা ফাইনিট ভার্বও পেলাম, একটা সাবজেক্টও পেলাম। যখনই পাবো এটাকে আমরা clause বলবো। I saw a cat. আরেকটা জিনিস দেখো, এই সেন্টেন্সটা দ্বারা একটা অর্থ বোঝাচ্ছে, আমি একটি বিড়াল দেখেছিলাম, একটা পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ পেয়েছে, এই জন্য এটা আমরা বলবো কি? clause. আচ্ছা, এবার আমরা আরেকটা এক্সাম্পল দেখি, যেমন taking exercise he built a good health. Okay, so আমি একটা এক্সাম্পল লিখলাম, taking exercise he built a good health, মানে এক্সারসাইজ করে সে একটি ভালো স্বাস্থ্য বানিয়েছে। ওকে, তো এই সেন্টেন্সে দেখো দুইটা পার্ট, একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে এখানে, কমা দিয়ে দুইটা পার্ট লেখা হয়েছে। তো এখানে খেয়াল করো কোন পার্টটা clause আর কোন পার্টটা ফ্রেজ, এটা আইডেন্টিফাই করি আমরা। প্রথমে দেখো টেকিং এক্সারসাইজ, এই অংশটা দেখি, এটা কি? দেখো এখানে কিন্তু কোনো সাবজেক্ট নাই এবং কোনো ফাইনিট ভার্বও নাই। দেখ কিন্তু টেকিং আছে, টেকটা কি একটা ভার্ব, আমরা জানি টেক ভার্ব, কিন্তু টেকিং কিন্তু ফাইনিট ভার্ব না। আমরা একটু আগে দেখেছিলাম ভার্বের সাথে আইএনজি থাকলে ওইটা নন ফাইনিট হয়ে যায়, তার মানে এটা নন ফাইনিট, ফাইনিট হয়নি। তাহলে এখানে সাবজেক্টও নাই, তারপর ফাইনিট ভার্বও নাই, এই অংশটাকে আমরা বলবো ফ্রেজ। ওকে, এই অংশটাকে আমরা কি বলবো? ফ্রেজ। আশা করি বোঝাতে পেরেছি। আর আরেকটা জিনিস দেখো, ফ্রেজের কিন্তু অর্থ প্রকাশ পায় না। যেমন কি টেকিং এক্সারসাইজ, মানে কি এক্সারসাইজ করে, এরপরে কি এক্সারসাইজ করে আর কি, আর কিছুই নাই। তাহলে যখন অর্থ ভালো মতো প্রকাশ পাবে না, অর্থ তোমার আংশিক প্রকাশ পাবে, এক্সারসাইজ করে তারপর আর কিছুই নাই, তাহলে আরেকটু কিছু যখন শুনতে মন চাইবে বা কথাটা ইনকমপ্লিট থেকে যাবে, সেটাকেই আমরা বলবো ফ্রেজ। ওকে, এখানে কয়েকটা কিছু শব্দ থাকবে, এ গ্রুপ অফ ওয়ার্ডস, কিছু শব্দ থাকবে, বাট শব্দগুলো একটা পূর্ণাঙ্গ অর্থ দিতে পারবে না, আবার কোনো সাবজেক্টও থাকবে না, কোনো ফাইনাইট ভার্বও থাকবে না, তখনই তুমি বুঝবে এটা কি ফ্রেজ। আচ্ছা, এরপরে পরের অংশটা খেয়াল করো, He built a good health, সে একটা ভালো স্বাস্থ্য বানিয়েছে। তো এইখানে দেখো একটা সাবজেক্ট আছে হি, আবার বিল্ড কি ভার্ব, তাহলে সাবজেক্টও পেলাম, ফাইনাইট ভার্বও পেলাম, আবার এই অংশটা কিন্তু একটা অর্থ প্রকাশ করে যে সে একটি ভালো স্বাস্থ্য বানিয়েছে। যদি এই পার্টটা তুমি বাদও দিয়ে দাও, তারপরেও কিন্তু এই অংশটা একটা পূর্ণাঙ্গ অর্থ তোমাকে দিতে পারবে, তাই না? মনে করো এইটুকু নাই, তাহলে এটা কি, এটা দ্বারা একটা পূর্ণাঙ্গ অর্থ হয়। এই জন্য আমরা এই অংশটাকে বলবো clause. আশা করি বোঝাতে পেরেছি আমি কোনটা ফ্রেজ এন্ড কোনটা clause. এই ডিফারেন্সটা অনেক ইম্পর্টেন্ট, এটা যদি তুমি বুঝে যাও তাহলে তুমি 50%ই পেরে গেলা। ওকে, সো এরপরে আমরা দেখি ফ্রেজ এন্ড clause তো বুঝে গেলাম, এখন আমরা ক্লজের কয়েকটা প্রকারভেদ দেখব, যেটা অনেক ইম্পর্টেন্ট। ওকে, clause সাধারণত তিন ধরনের। কয় ধরনের বললাম? তিন ধরনের। ওকে, একটা হচ্ছে প্রিন্সিপাল clause, আরেকটা হচ্ছে সাবঅর্ডিনেট clause, আরেকটা হচ্ছে কোঅর্ডিনেট clause. ওকে ওকে, সো আমরা তিন ধরনের clause সাধারণত হয়ে থাকে, principal clause, subordinate clause, coordinate clause. এখন কোনটা কি সেটা আমরা একটু দেখি, চলো একটা এক্সাম্পল দিয়ে আমি দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। Unless you work hard you will fail. Okay, so এখানে একটা সেন্টেন্স লিখলাম আমি, unless you work hard you will fail, মানে তুমি যদি কঠোর পরিশ্রম না করো তাহলে তুমি ফেল করবে। ঠিক আছে, এটা একটা সেন্টেন্স। আর এই সেন্টেন্সেও দেখো দুইটা পার্ট আছে। তো আমরা প্রথম পার্টটা খেয়াল করি। প্রথম পার্টটা আমরা আগে দেখি এটা কি clause নাকি ফ্রেজ, আর যদি clause হয়ে থাকে তাহলে কোন clause। আচ্ছা দেখো আমাদের clause হওয়ার শর্ত কি ছিল? Clause হওয়ার শর্ত হচ্ছে একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্বও থাকবে। তো দেখো প্রথম অংশে আমরা এই যে দেখো একটা সাবজেক্ট দেখতে পাচ্ছি ইউ, ওকে। এরপর দেখো ওয়ার্ক, এটা কি ভার্ব, তাহলে আমরা একটা সাবজেক্টও দেখতে পাচ্ছি আবার একটা ফাইনাইট ভার্বও দেখতে পাচ্ছি, তাহলে আমার এটা কি একটা clause. সো আমরা এটাকে কি বলতে পারি? এটা একটা clause. ওকে, আবার এর পরের অংশটা খেয়াল করো, you will fail, এখানে দেখো ইউটা কি একটা সাবজেক্ট, আবার ফেল ভার্ব, তাহলে এখানে সাবজেক্টও আছে ভার্বও আছে, তাহলে এটাও একটা clause. ওকে, সো এটাও clause এটাও clause। এখন তফাৎটা হচ্ছে কোনটা কোন clause। দেখো আনলেস you work hard, কঠোর পরিশ্রম ছাড়া, আনলেস মানে কি ছাড়া, এই কঠোর পরিশ্রম ছাড়া, এই ক্লজটা দেখো অর্থটা কি, কঠোর পরিশ্রম ছাড়া, এরপরে কি আর কিছু নাই। তুমি শুধু এই পার্টটা চিন্তা করো, ওই পার্টটা দেখবে না, জাস্ট এই পার্টটা চিন্তা করো যে কঠোর পরিশ্রম ছাড়া, তাহলে আর কি কথাটা ইনকমপ্লিট থেকে গেল, কথাটা কিন্তু কমপ্লিট হলো না। যদিও ও clause, যদিও কিন্তু clause ফ্রেজ না, তারপরেও ওর কিন্তু কথাটা ইনকমপ্লিট। ও কমপ্লিট হওয়ার জন্য পরের অংশটা তোমাকে বলতেই হবে যে কঠোর পরিশ্রম ছাড়া তুমি ফেল করবে। তার মানে পরের অংশটা যতক্ষণ তুমি না বলতেছো ততক্ষণ এই প্রথম অংশের মিনিং কমপ্লিট হচ্ছে না। সো এই ক্লজটা কিন্তু পরের ক্লজের উপর নির্ভর করতেছে, নির্ভরশীল, তাই না? তাহলে আমরা বলতে পারি যে ক্লজগুলো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, আরেকটা ক্লজের উপর নির্ভর করে। কি বললাম? যে ক্লজগুলো আরেকটা ক্লজের উপর নির্ভর করে অর্থটা কমপ্লিট করার জন্য, তাদেরকে আমরা বলবো সাবঅর্ডিনেট clause. ওকে, এই যে সেকেন্ডটা, তাহলে এটা কি আমাদের সাবঅর্ডিনেট clause. আচ্ছা, আর যেই ক্লজটা নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে, যেমন ধরো you will fail, এটুকু খেয়াল করো তুমি ফেল করবে। তো আমি যদি এটা নাও বলি, এই পার্টটা নাও বলি, শুধু এই পার্টটাই বলি তোমাকে যে তুমি ফেল করবে, এটা কি একটা কমপ্লিট বাক্য হয়ে গেল। এরপরে যদি আমি কিছু না বলি বা এর আগেও যদি আমি কিছু না বলি কোনো সমস্যা নাই, এটা একটা ফুল মিনিং হলো। এই জন্য এই ক্লজটাকে আমরা বলবো প্রিন্সিপাল clause.
ওকে, তাহলে আমরা কি দেখলাম যে যেই ক্লজটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, আরেকজনের হেল্প লাগে না, সেই ক্লজটাকে আমরা বলবো প্রিন্সিপাল Clause, অথবা এটাকে প্রিন্সিপাল ক্লজকে আবার ইন্ডিপেন্ডেন্ট ক্লজও বলে, ইন্ডিপেন্ডেন্ট। ওকে, কেন? কেননা ও স্বাধীন, ও নিজেরটা নিজেই প্রকাশ করতে পারে, এজন্য এটাকে বলে independent clause. আর যে ক্লজটা নিজেরটা নিজে পারে না, আরেকটা ক্লজের হেল্প লাগে, ঠিক আছে? একটু আগে আমরা দেখলাম আনলেস you work hard মানে কঠোর পরিশ্রম করা ছাড়া তারপর আর কিছুই নেই। তাহলে ও কি আরেকজনের উপর নির্ভর করতেছে, এই জন্য এই ক্লজটাকে আমরা বলবো সাবঅর্ডিনেট Clause. আর এটাকে আবার চাইলে ডিপেন্ডেন্ট ক্লজও বলতে পারো। ওকে, তাহলে আশা করি বুঝাতে পেরেছি আমি কোনটা প্রিন্সিপাল আর কোনটা সাবঅর্ডিনেট। আচ্ছা, এবার 3 নাম্বারটা দেখি, কোঅর্ডিনেট। এই প্রিন্সিপাল এন্ড সাবঅর্ডিনেটটাই মেইন, মানে ইম্পর্টেন্ট বেশি, তো এটা কিন্তু ভালোভাবে একটু বুঝতে হবে। আচ্ছা, এবার আমরা দেখব coordinate clause. Okay, so coordinate clause. আচ্ছা, কোঅর্ডিনেট ক্লজটা হচ্ছে কি, আগে আমি একটু ডেফিনেশন বলি। যখন একটা সেন্টেন্সে অনেকগুলো Clause থাকবে, দুই বা তার বেশি। একটু আগে আমরা একটা সেন্টেন্স দেখলাম যেখানে দুইটা Clause ছিল, এরকম দুইয়ের বেশিও থাকতে পারে, দুইটা তিনটাও থাকতে পারে। যখন আমরা অনেক বড় একটা কথা বলি তখন দুই তিনটা ক্লজও থাকতে পারে। তো যখন কোনো সেন্টেন্সে দুই বা তার বেশি Clause থাকবে আর সেই ক্লজগুলো যদি একই জাতীয় Clause, একই জাতীয় মানে কি, যেমন দুইটা যদি হয় দুটাই প্রিন্সিপাল Clause, আবার দুটা যদি হয় দুটাই সাবঅর্ডিনেট Clause, একই জাতীয় Clause যখন কোনো সেন্টেন্সে থাকবে এবং সেই Clause দুইটা যখন কনজাংশন দ্বারা যুক্ত থাকবে, একজন আরেকজনের সাথে কনজাংশন দ্বারা যুক্ত থাকবে। এখন কনজাংশনটা কি? কনজাংশন হচ্ছে অ্যান্ড, অর, বাট। ওকে, এগুলোকে আমরা কি বলি? কনজাংশন। তোমরা যারা প্রিপোজিশন জানো অবশ্যই জানো যে কনজাংশন কোনগুলো। তো অ্যান্ড, অর, বাট মেইনলি এই তিনটাই বেশ বিশেষ করে এখানে দেখা যায়। তো এই কনজাংশন দ্বারা একজন আরেকজনের সাথে যুক্ত থাকবে ক্লজগুলো, তখন ওই ক্লজকে আমরা বলবো কোঅর্ডিনেট। কোঅর্ডিনেট মানে কি? একজন আরেকজনের সাথে থাকা। সো কোঅর্ডিনেট Clause, তখনই আমরা সেটাকে বলবো কি? কোঅর্ডিনেট। যেমন আমি একটা এক্সাম্পল দেই, যেমন আমি যদি লিখি I sent him a letter and he replied. Okay, so এটা একটা সেন্টেন্স লিখলাম, I sent him a letter and he replied. তো এখানে দেখো তুমি আগে অংশ মানে দুটি পার্ট খেয়াল করো যেখানে কয়টা part. I sent him a letter, এটা একটা পার্ট। ওকে, And he replied, এটা আরেকটা পার্ট। সো এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা clause, সরি clause নাকি সেটা এখন আমরা আগে দেখি। দেখো এই পার্টটা কি, এখানে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, তার মানে এটাও কি একটা clause. আবার এই পার্টটা খেয়াল করো, এখানে একটা সাবজেক্ট আছে, আবার ভার্ব আছে, তাহলে এটাও কি একটা clause. তাহলে আমরা দেখলাম দুটাই clause. এখন দুটা কি clause সেটা খেয়াল করি। ক্লজের তো প্রকারভেদ দেখলাম। দেখো I sent him a letter, মানে আমি তাকে একটি চিঠি পাঠিয়েছিলাম। সো এটা কি clause? এই সেন্টেন্সটা দ্বারা কি একটা অর্থ বোঝাচ্ছে, কমপ্লিট একটা অর্থ বোঝাচ্ছে যে আমি তাকে একটি চিঠি পাঠিয়েছিলাম। এরপরে কিছু না বললেও এই সেন্টেন্সটার অর্থ আছে, তো এই জন্য এটা কি প্রিন্সিপাল clause, তাই না? আবার এখানে দেখো he replied, say reply করেছিল, এখানেও কিন্তু অর্থ প্রকাশ পাচ্ছে, কিছু বাকি নাই, কিছু না বললেও সমস্যা নেই বা আগেও কিছু না বললে সমস্যা নাই। He replied, say reply করেছিল, তাহলে এটাও কি একটা প্রিন্সিপাল clause. একটু আগে আমরা দেখে আসলাম কোনটা প্রিন্সিপাল, তাহলে এটাও প্রিন্সিপাল, এটাও প্রিন্সিপাল, দুইটা একই জাতীয় clause এবং তারা যুক্ত হয়েছে দেখো অ্যান্ড দিয়ে। কি দিয়ে যুক্ত হয়েছে? অ্যান্ড। অ্যান্ডটা কি? কনজাংশন। ওকে, তো আমি কি বলেছি একটু আগে, অ্যান্ড, অর, বাট এগুলো কি কনজাংশন। তো যখন আমরা সেন্টেন্সে দেখব যে দুইটা clause আছে বা তিনটা clause আছে এবং তাদের মাঝখানে অ্যান্ড অথবা অর অথবা বাট, যখন আমরা কনজাংশন দেখব তখনই আমরা এই ক্লজগুলোকে কোঅর্ডিনেট ক্লজও বলতে পারবো। ওকে, যেমন এটা যদি প্রিন্সিপাল হয় তাহলে এই অ্যান্ডটা যদি এটার সাথে তুমি ধরো, এই পুরাটা হয়ে যাবে তখন কোঅর্ডিনেট clause. ওকে, সো আশা করি আমি বোঝাতে পেরেছি খুব সহজেই কোনটা প্রিন্সিপাল, কোনটা সাবঅর্ডিনেট আর কোনটা কোঅর্ডিনেট। এটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। আমি একটু আগেই বলেছি যে এরপরে আমরা যখন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড শিখবো তখন এই clause, এই phrase clause এটা কিন্তু অনেক কাজে লাগবে। তো আশা করি আমি খুব সহজভাবে একদম পানির মতো সহজ করে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।